দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি দ্য ইনসাইডের আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই জানিয়ে দেব শিরোনামগুলো, পরে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্টে জানিয়ে দিবেন আপনি কোন জেলা বা কোন স্থান থেকে এই সংবাদটি দেখছেন। ইসরায়েল ও যুক্তরাষ্ট্র যাই বলুক, যুদ্ধ করতে ভয় পায় না ইরান, কঠোর হুঁশিয়ারি দিলেন ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান। মোদি ট্রাম্পের সম্পর্কের তিক্ততা ও শুল্ক বিরোধের কারণে কোয়াড শীর্ষ সম্মেলনে সফর স্থগিত করলেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। জাপানে টাইফুন ক্ষেপণাস্ত্র মোতায়েনের সিদ্ধান্তে চীন রাশিয়ার তীব্র হুঁশিয়ারি। আঞ্চলিক স্থিতিশীলতা এখন প্রশ্নবিদ্ধ বলে মন্তব্য করেছে মস্কো ও বেইজিং প্রশাসন। গাজা সংঘাতে জেরে ইসরায়েলের সাথে সব ধরনের বাণিজ্য, কূটনৈতিক সম্পর্ক ও আকাশসীমা বন্ধের ঘোষণা দিল তুরস্ক। ইসরায়েলের হয়ে গুপ্তচরবৃত্তির অভিযোগে ৮ জনকে গ্রেফতার করেছে ইরানের Islamic Revolutionary Guard Corps IRGC। ইসরায়েলের হামলায় প্রধানমন্ত্রীর মৃত্যুর খবর নিশ্চিত করল ইয়েমেনের হুতিরা।
ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান এক কঠোর বার্তায় জানিয়েছেন, তেহরান কখনোই যুদ্ধ চায় না। তবে যদি যুক্তরাষ্ট্র কিংবা ইসরায়েল ইরানের বিরুদ্ধে আক্রমণ চালায়, তাহলে তার জবাব অত্যন্ত কঠোরভাবে দেওয়া হবে। শুক্রবার ২৯ অগস্ট দেওয়া এক বক্তব্যে তিনি বলেন, আমরা শান্তি চাই, কিন্তু যুদ্ধ করতে ভয় পাই না। প্রতিপক্ষ যতই শক্তিশালী হোক না কেন, ইরান ভয় পাবে না। তিনি আরও অভিযোগ করেন, আমেরিকা ও ইসরায়েল ইরানকে বিভক্ত ও ধ্বংস করার ষড়যন্ত্র করছে। জেরুজালেম পোস্টের খবরে বলা হয়েছে, কোনো ইরানি নাগরিকই দেশের বিভক্তি মেনে নেবে না বলে জোর দিয়ে মন্তব্য করেছেন প্রেসিডেন্ট। এ সময় তিনি E3 জোটের সাম্প্রতিক পদক্ষেপ নিয়েও আলোচনা করেন। জানা গেছে, এই তিনটি দেশ ইরানের পারমাণবিক কর্মসূচির সঙ্গে সম্পর্কিত নিষেধাজ্ঞা পুনর্বহালের জন্য ৩০ দিনের প্রক্রিয়া শুরু করেছে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের আপাতত ভারত সফরের কোনো পরিকল্পনা নেই। চলতি বছরের শেষের দিকে ভারতে আয়োজিত কোয়াড শীর্ষ সম্মেলনে তার যোগদানের কথা ছিল। তবে নিউ ইয়র্ক টাইমসের শনিবার প্রকাশিত বিশ্লেষণে বলা হয়েছে, এই সফর এখন আর সূচিবদ্ধ নয়। নিউ ইয়র্ক টাইমসের বিশ্লেষণটির শিরোনাম "The Nobel Prize and a Tasty Phone Call: How the Trump Modi Relationship Unravelled"।
এতে জানা যায়, গত ১৭ জুন ট্রাম্প মোদীকে ফোনে জানিয়েছিলেন কোয়াড সম্মেলনে তিনি ভারতে অংশ নেবেন, কিন্তু পরবর্তীতে এই সফরের পরিকল্পনা বাতিল হয়ে গেছে। বিশ্লেষণে আরও বলা হয়েছে, ট্রাম্প ও মোদীর সম্পর্ক কয়েক মাসে তিক্ত হয়ে গেছে। গত জানুয়ারিতে দ্বিতীয় মেয়াদে ক্ষমতা গ্রহণের পর ট্রাম্প প্রশাসন কোয়াডভুক্ত দেশগুলোর পররাষ্ট্রমন্ত্রীদের বৈঠক আয়োজন করেছিল। সেই সময় চলতি বছরের শেষের দিকে ভারতের শীর্ষ বৈঠক হওয়ার সিদ্ধান্ত চূড়ান্ত হয়। নিউজটিতে বলা হয়েছে, গত মে মাসে ভারত পাকিস্তানে ৪ দিনের সংঘাত বন্ধে ট্রাম্পের মধ্যস্থতার দাবি মোদীর ধৈর্যচ্যুতি ঘটিয়েছে। এছাড়া কানাডায় জি7 শীর্ষ সম্মেলনের সময় মোদী ট্রাম্প বৈঠক হওয়ার কথা থাকলেও ট্রাম্প আগেভাগে দেশে ফেরায় বৈঠক অনুষ্ঠিত হয়নি। ওয়াশিংটন নয়াদিল্লির সম্পর্কে তিক্ততার আরেকটি কারণ হিসেবে বিশ্লেষণে উল্লেখ করা হয়েছে, ভারতের পণ্যে ট্রাম্প প্রশাসনের অতিরিক্ত ৫০% শুল্ক গত বৃহস্পতিবারই কার্যকর হয়েছে।
আগামী সেপ্টেম্বর মাসে টোকিওতে অনুষ্ঠিত হবে জাপান যুক্তরাষ্ট্র যৌথ সামরিক মহড়া, যেখানে যুক্তরাষ্ট্রকে টাইফুন নামের মধ্যম পাল্লার ক্ষেপণাস্ত্র মোতায়েনের অনুমতি দিয়েছে টোকিও। ক্ষেপণাস্ত্রগুলি হোনশু দ্বীপের ইওয়াকুনি শহরের মার্কিন ঘাঁটিতে স্থাপন করা হবে। তবে চীন ও রাশিয়া এই পদক্ষেপকে আঞ্চলিক স্থিতিশীলতার জন্য হুমকি হিসেবে দেখছে। সংবাদ মাধ্যম আল জাজিরা জানিয়েছে, দেশ দুটি টোকিওকে সতর্ক করেছে এবং টাইফুন ক্ষেপণাস্ত্র মোতায়েনের সিদ্ধান্ত পুনর্বিবেচনার আহ্বান জানিয়েছে। রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মারিয়া জাখারোভা বলেন, জাপানে বা রাশিয়ার কাছাকাছি এলাকায় টাইফুন ক্ষেপণাস্ত্র মোতায়েন করার মস্কোর জন্য সরাসরি কৌশলগত হুমকি। তিনি আরও বলেন, জাপান দ্রুত সামরিকীকরণের পথে হাঁটছে এবং যুক্তরাষ্ট্রের সঙ্গে সহযোগিতা বাড়াচ্ছে। একে আমরা অস্থিতিশীল করার আরেকটি পদক্ষেপ হিসেবে দেখি। চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র গুয়াজিয়া কুনো একই দিনে মন্তব্য করেন, যুক্তরাষ্ট্র ও জাপানের উচিত আঞ্চলিক শান্তি ও স্থিতিশীলতায় ভূমিকা রাখা, ক্ষেপণাস্ত্র মোতায়েনের মাধ্যমে তা নষ্ট করা নয়। তিনি আরও সতর্ক করেছেন যে এই ধরনের পদক্ষেপে প্রতিবেশী দেশ ও আন্তর্জাতিক সমাজের আস্থা হারাতে পারে। বার্তা সংস্থা রয়টার্স জানাচ্ছে, টাইফুন ব্যবস্থার মোতায়েন মূলত ওয়াশিংটনের সেই পরিকল্পনার অংশ, যার মাধ্যমে এশিয়ায় বিভিন্ন ধরনের জাহাজ বিধ্বংসী অস্ত্র স্থাপন করা হচ্ছে।
তুরস্ক ইসরায়েলের সঙ্গে সব বাণিজ্যিক ও অর্থনৈতিক সম্পর্ক বন্ধ করেছে এবং কিছু ইসরায়েলি ফ্লাইটের জন্য আকাশসীমাও বন্ধ ঘোষণা করেছে। শুক্রবার জাতীয় সংসদে এ ঘোষণা দেন পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান। তিনি জানান, ইসরায়েলি জাহাজ আমাদের বন্দর বা তুরস্কের পতাকাবাহী জাহাজ ইসরায়েলি বন্দরে যাবে না। অস্ত্র ও গোলাবারুদ বহনকারী জাহাজ বা বিমানও প্রবেশ করতে পারবে না। তুর্কি কূটনৈতিক সূত্র জানায়, ফ্লাইট নিষেধাজ্ঞা মূলত সরকারি বা অস্ত্র গোলাবারুদ বহনকারী ফ্লাইটের জন্য প্রযোজ্য।
বন্দর কর্তৃপক্ষ নিশ্চিত করছে, কোনো জাহাজ বিপজ্জনক মালামাল বহন করছে না। জেরুজালেম পোস্ট জানিয়েছে, আগেও তুরস্ক বাণিজ্য বন্ধের ঘোষণা দিয়েছিল, কিন্তু বাণিজ্য চলছিল। গাজায় হামলার পর দুই দেশের সম্পর্ক টানাপোড়েনপূর্ণ। তুরস্ক ইসরায়েলকে গণহত্যার অভিযোগে অভিযুক্ত করেছে, যদিও ইসরায়েল তা অস্বীকার করেছে। 2023 সালে তুরস্ক রাষ্ট্রদূত প্রত্যাহার করে এবং 2024 সালে সব কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করেছে।
ইরানের ইসলামিক রেভলিউশনারি গার্ড কোর বা আইআরজিসি জানিয়েছে, ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদের জন্য গুপ্তচরবৃত্তির চেষ্টা করার অভিযোগে আটজনকে গ্রেফতার করা হয়েছে। শনিবার এ তথ্য প্রকাশ করা হয়। আইআরজিসির অভিযোগ, গ্রেফতার ব্যক্তিরা স্পর্শকাতর স্থাপনা ও জ্যেষ্ঠ সেনা কর্মকর্তাদের সম্পর্কে তথ্য পাচার করতে চাচ্ছিলেন। এদের বিরুদ্ধে অভিযোগ, গত জুন মাসে ইসরায়েলের বিমান হামলার সময় এইসব তথ্য মোসাদের হাতে পৌঁছানোর চেষ্টা করা হয়েছিল। গ্রেফতারের সময় রকেট লঞ্চার, বোমা, বিস্ফোরক ও ফাঁদ তৈরির সরঞ্জাম জব্দ করা হয়েছে। আইআরজিসি জানায়, ওই ব্যক্তিরা মোসাদের কাছ থেকে অনলাইনে বিশেষ প্রশিক্ষণ পেয়েছিলেন। পরিকল্পনা বাস্তবায়নের আগেই ইরানের উত্তর পূর্বাঞ্চল থেকে তাদের ধরা হয়। ইরানের রাষ্ট্রীয় গণমাধ্যম জানিয়েছে, চলতি মাসের শুরুতে ইসরায়েলের সঙ্গে 12 দিনের যুদ্ধে ইরানি পুলিশ প্রায় 21,000 সন্দেহভাজন ব্যক্তিকে গ্রেফতার করেছিল। এছাড়া সাম্প্রতিক মাসগুলিতে অন্তত আটজনের মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছে। এর মধ্যে পরমাণু বিজ্ঞানী রুজবেহ বাদিও ছিলেন, যিনি 9 আগস্ট ফাঁসি পেয়েছিলেন।
ইয়েমেনে হুতি বিদ্রোহীদের প্রধানমন্ত্রী আহমেদ আল রাহাউই ইসরায়েলি বিমান হামলায় নিহত হয়েছেন। হুতি সরকার শনিবার এক বিবৃতিতে এ তথ্য নিশ্চিত করেছে। হামলা গত বৃহস্পতিবার ইয়েমেনের রাজধানী সানায় সংঘটিত হয়। এতে আহমেদ আল রাহাউই সহ বেশ কয়েকজন মন্ত্রী নিহত হন। হামলার সময় হুতি সরকারের বার্ষিক কার্য মূল্যায়নের জন্য আয়োজিত কর্মশালায় তারা উপস্থিত ছিলেন। ইসরায়েলের সেনাবাহিনী জানিয়েছে, সানা এলাকায় তারা হুতি সন্ত্রাসী সরকারের একটি সামরিক লক্ষ্যবস্তুতে হামলা চালিয়েছে। হামলার পেছনে প্রেক্ষাপট হিসেবে উল্লেখ করা হচ্ছে গাজার ফিলিস্তিনিদের প্রতি হুতিদের সমর্থন এবং লোহিত সাগর ও এডেন উপসাগরে চলাচলকারী ইসরায়েলি ও পশ্চিমা জাহাজে হুতিদের হামলা। হুতিরা বারবার জানিয়েছে, ইসরায়েলের এই ধরনের হামলা তাদের ফিলিস্তিনিদের সমর্থনে সামরিক অভিযান থেকে বিরত রাখতে পারবে না। গত রোববারও ইসরায়েলি সেনারা বিভিন্ন সামরিক স্থাপনায় হামলা চালায়, যার মধ্যে প্রেসিডেন্ট প্রাসাদও ছিল। বৃহস্পতিবারের হামলার 4 দিন আগে সানায় বিমান হামলায় 10 জন নিহত ও 90 জনের বেশি আহত।
দর্শক, এই ছিল আজকের আন্তর্জাতিক সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।